পুরাতন জিন্স প্যান্ট দিয়ে হাতে সেলাই করে মেশিন ছাড়া বাচ্চার জন্য একটি পেন্সিল ব্যাগ তৈরি করলাম। আমার একমাত্র রাজপুত্রের আবদার ছিল, মা তুমি এত কিছু বানাও হাতে, আমাকে একটা পেন্সিল ব্যাগ বানিয়ে দিবা, যদিও অনেক ছোট। তা চলেন কিভাবে বানিয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এভাবে চাইলে আপনারা পার্সও বানাতে পারবেন, যাদের সেলাই মেশিন নেই তারা হচ্ছে এরকম হাতে তৈরি করে নিতে পারবেন আমার মতো করে। তো এখানে আমি হচ্ছি একটা চেইন নিয়ে নিয়েছি, আর হচ্ছে আমার বাচ্চারই পুরাতন একটা জিন্স প্যান্ট, ওটার পায়ের থেকে কিছুটা কেটে নিলাম এবং চেইনের যতটুকু হচ্ছে লম্বা ততটুকু আমি মেপে কেটে নিলাম। আর এখানে হচ্ছে চার ইঞ্চি করে আমি এটা চওড়া রাখবো এবং প্যান্টটার সোজা দিক ভাঁজ করে তারপরে কেটে নিব। তো এখানে একটু বাঁকা হয়েছিল, সোজা করে নিলাম। এখন হচ্ছে চেনটা খুলে প্যান্টটা হচ্ছে রাইট সাইড করে ওখানে হচ্ছে রেখে চেনের উল্টা পাশ করে আমি হাতে সুই সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাইগুলো একটু ছোট ছোট করে দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু ছুটে যাবে না বা সেলাইটা খুলে যাবে না, খুব টেকসই হবে সেলাই মেশিনের সেলাইয়ের মতোই। তো এই তো আমি সুন্দর করে সিলিয়ে নিচ্ছি পুরোটা। এটা সেলাই নেওয়ার পরে হচ্ছে অপোজিট পাশেও আমি সেম ওয়েতে সেলাই নিব। তো এই তো এখন দেখতে পারবেন, এই তো এখন আবার আমি এই পাশটাও সুন্দর করে সেলাই নিচ্ছি। সেলাইগুলো যেন ছোট ছোট করে হয়, হাতে সেলাইগুলো ছোট ছোট করে দিলে কিছুটা যেন মেশিনের মতো হয়, যাতে ছুটে না যায়। হ্যাঁ, মেশিনের সেলাইয়ের মতো যেন শক্ত হয়। তো এই তো দুই পাশে জিপার লাগানো শেষ। এখন হচ্ছে আমি উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পরে হচ্ছে এখানে দুই কর্নার থেকে এক ইঞ্চি এ পাশে এক ইঞ্চি এ পাশে মার্ক করে নিয়ে এখন কেটে দিব, যাতে দুই কর্নারে ছোট্ট একটা ডিজাইন হয়। যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছি, একটু ডিজাইন হলেও খুশি হবে। তো এই তো কেটে নেওয়ার পর হচ্ছে এখন দুই সাইড আমি সেলাই নিব সুন্দর করে, যাতে কোনো দিক দিয়ে খোলা না থাকে। ছোট ছোট করে সিলিয়ে দিয়ে সুন্দর করে সিলিয়ে তারপরে হচ্ছে এই জিপারের লাস্ট মাথায় এসে লক করে নিব। সেম ওয়েতে আমি এই পাশও করে দিচ্ছি, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে ফলো লাইক দিয়ে দিবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন আপনার ফ্রেন্ড সার্কেল সবার সাথে। আর লাইক কমেন্ট তো করবেন অবশ্যই কেমন হলো। তাই তো আমার কিন্তু ব্যাগটা অলরেডি বানানো শেষ। তো এখন একটু পুঁথি পাথর আর হচ্ছে আঠা নিয়ে বসে পড়লাম। আমি একটু এটার ভিতরে একটু পুঁথি পাথর দিয়ে কাজ করি। তো এখানে আমার বাচ্চার নাম আয়াস, আয়াস লিখে দিলাম। আয়াস লিখে হচ্ছে একটু সুন্দর করে পুঁথি দিয়ে কালারফুল করে লিখে দিচ্ছি, বাচ্চা মানুষ দেখলে যেন একটু খুশি হয়। আপনারা কিন্তু এগুলো বড়দের জন্য বানাতে পারবেন সুন্দর করে ডিজাইন করে। তো এরকম হাতের কাজের ছোটো ছোটো ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও চাইলে কিন্তু আমি আরও করে দিব, কমেন্ট করে জানাবেন চান কিনা। তাই তো আমার ব্যাগটা রেডি। এখানে পেন্সিল কলম ভরে দেখলাম যে ঠিক আছে কিনা, একদম পারফেক্ট আছে। আর আমার বাচ্চা দেখে অনেক খুশি হয়েছে, একটু পরে দেখতে পারবেন আমার বাচ্চার রিয়াকশনটা কি হয়। আমি ডিরেক্ট ভয়েসেই রেখেছি আমার বাচ্চা কি বলে এটা দেখে। তো আমার আজকের এই ছোটো হাতের কাজের ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন।
আয়াস কোথায়? চোখটা বন্ধ করো তো, উঠে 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 চোখটা বন্ধ করো, হাতটা দাও, চোখটা খোলো। এটা কি দেখো তো?
Wow, mummy.
তুমি এটা চেয়েছিলে?
Thank you.
Welcome মামি। এটা কি বলো তো? এটা কি বলো তো?
Pencil bag.
তাই এই দেখো, এখানে দেখো, এই তোমার নাম লিখে দিছি, A Y Y A S H Ayash.
হ্যাঁ মাম্মি।
এটা খুলে দেখো তো, এটা খুলে দেখো তো বাবা কি আছে এটার ভিতরে।
আরে আরে,
বাহ, দেখছো সুন্দর হয়েছে বাবা। হুম, সুন্দর হয়েছে, খুশি হয়েছে তুমি?
এটা কি দিয়ে বানাইছে?
হ্যাঁ, এটা তোমার একটা পুরাতন প্যাড দিয়ে বানাইছি। হ্যাঁ, তুমি খুশি হয়েছো? তাই? ওকে।